কলকাতায় সাত সকালে আজকে ভয়াবহ যে অগ্নিকাণ্ড, সেদিকে আমরা নজর রাখছি। 26 নম্বর এজরা স্ট্রিটে এই অগ্নিকাণ্ড, বৈদ্যুতিন সামগ্রীর গুদামে আপনারা জানেন বিধ্বংসী আগুন। এই মুহূর্তে ঘটনাস্থলে দমকলমন্ত্রী সুজিত বসু, দমকলের 25টি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে, আগুন ছড়িয়ে পড়ে। যে ছবি দেখছেন ঘটনাস্থল এজরা স্ট্রিট, 26 নম্বর এজরা স্ট্রিটে দমকল মন্ত্রী পৌঁছেছেন। প্রতিনিধি অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, দমকল মন্ত্রী পৌঁছেছেন ঘটনাস্থলে।
অবশেষে দমকলমন্ত্রী সুজিত বসু ঘটনাস্থলে পৌঁছেছেন। তিনি এই মুহূর্তে কোথায় কোথায় আগুন লেগেছে, কারণ আমরা প্রসঙ্গত জানিয়ে রাখি, এজরা স্ট্রিটের 18 থেকে 32 নম্বর এই প্রত্যেকটি ঠিকানাতেই আগুনে হয় আংশিক বা সম্পূর্ণ ভস্মীভূত 16টি বাড়ি রয়েছে। এই 16টি বাড়ির এই মুহূর্তের কি অবস্থা এটা খতিয়ে দেখার পাশাপাশি কখন আগুন লেগেছে, আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে কতক্ষণ সময় লেগেছে, এই গোটা টেকনিক্যাল বিষয়গুলি এই মুহূর্তে বিভাগীয় আধিকারিকদের কাছ থেকে জানার এবং বোঝার চেষ্টা করছেন দমকল মন্ত্রী। আমরা সেই ছবিও দেখতে পাচ্ছি যেখানে ফায়ার ডিপার্টমেন্টের সিনিয়র অফিসিয়াল অভিজিৎ পান্ডে, তিনি দমকল মন্ত্রী সুজিত বসু তাকে গোটা বিষয়টা নিয়ে পুঙ্খানুপুঙ্খ ব্রিফ করছেন। আমরা চেষ্টা করব যদি সুজিতবাবু আমাদের সঙ্গে একটু কথা বলতে পারেন। এখনো পর্যন্ত যেটুকু দেখলেন তাতে এটা অন্যতম বড় আগুন কলকাতার।
বলছি, আপনাদের বলছি, 2 মিনিট দেখতে দিন।
দমকল মন্ত্রী সুজিত বসু একদম গ্রাউন্ড জিরোতে ঢুকছেন। আমরা একটু আগে যে জায়গার সামনে থেকে তোমাদের সঙ্গে লাইভে কথা বলছিলাম, সেটা হচ্ছে সেই পয়েন্ট যেখানে দমকল কর্মীরা একটা লুপ তৈরি করে সেই লুপের ভেতর দিয়ে তারা ফায়ার ফাইটিংয়ের চেষ্টা করছিলেন। আমরা সেই মুহূর্তে যে ছবি, সেই ছবির সঙ্গে যদি এই ছবিকে মেলাই তাহলে আমরা দেখব যে দমকল মন্ত্রী একেবারে অকুস্থল, অর্থাৎ গ্রাউন্ড জিরো, এই গ্রাউন্ড জিরোতে ঢুকছেন এই মুহূর্তে এবং তিনি বোঝার চেষ্টা করছেন যে কোথায় কতটা ব্যাপ্তি, কতটা ব্যাপক আকারে এই গোটা এজরা স্ট্রিটের 16টা বাড়ি একসঙ্গে আগুনে পুড়ে হয় সম্পূর্ণ না হয় আংশিক ভস্মীভূত হয়ে গিয়েছে।
একদমই ঘটনাস্থল একেবারে গ্রাউন্ড জিরোতে এই মুহূর্তে দমকল মন্ত্রী রয়েছেন, গোটা পরিস্থিতি তিনি বোঝার চেষ্টা করছেন। অয়ন, সকাল থেকে তুমি রয়েছো একেবারে গ্রাউন্ড জিরো থেকে, ভয়াবহ আগুনের রূপ, সেই ছবি আমরা যেরকমটা দেখেছি, এই মুহূর্তে দাঁড়িয়ে সর্বশেষ কি পরিস্থিতি একটু জানতে চাইবো। দমকল মন্ত্রী পৌঁছেছেন, তিনিও গোটা বিষয়টা বোঝার চেষ্টা করছেন।
আগুন সম্পূর্ণ নিভে গেছে, অনেকাংশেই কুলিং ডাউন যে প্রসেস শুরু হয়ে গেছে। আমরা এবার একটু চেষ্টা করব দমকল মন্ত্রীর সাথে কথা বলার, যদি তিনি আমাদেরকে একটু জানান যে তিনি এখনো পর্যন্ত কি দেখলেন, এবং তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে সকাল থেকে বারবার কথা হচ্ছিল, যে কলকাতা শহরের এই ধরনের এলাকা যেখানে একাধিক ডোমেস্টিক প্রেমাইসেস, অর্থাৎ যেখানে মানুষের থাকার কথা, সেখানে অজস্র ছোট ছোট পায়রার মতো খোপ তৈরি করে এই প্রত্যেকটাকেই বাণিজ্যিকভাবে কমার্শিয়ালি ব্যবহার করা হয়, এরকম অজস্র অভিযোগ প্রত্যেক বছর প্রতিটি অগ্নিকাণ্ডের সময় দমকলের কাছে জমা পড়ে।
হ্যাঁ,
দমকল তখন অত্যন্ত গুরুত্ব দিয়ে ফায়ার অডিট এবং অন্যান্য আনুষঙ্গিক তদন্ত, সেই কথাগুলি তারা জানান, আশ্বাস দেন, কিন্তু শেষ পর্যন্ত তার পরিণতি কি দাঁড়ায়, সেগুলির শেষ পর্যন্ত যে রিপোর্ট, এই রিপোর্টের পরিপ্রেক্ষিতে সাধারণত কি ব্যবস্থা নেওয়া হয়, এই নিয়ে বারবার প্রশ্ন ওঠে। এই প্রশ্নের উত্তরও আজকে দমকল মন্ত্রী কি দেন সেদিকেও নজর থাকবে। আমরা এই মুহূর্তেও দমকল মন্ত্রী সুজিত বসুকে দেখতে পাচ্ছি, তিনি অকুস্থলে এসে এখনো পর্যন্ত কথা বলছেন, অ্যাসেসমেন্ট করছেন কোন কোন প্রেমাইসেসে আগুন, কোন জায়গাতে কতটা পরিমাণ আগুন এবং সেই আগুনে এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা হতে পারে, এই গোটা বিষয়টি তিনি বিভাগীয় মন্ত্রী হিসেবে এই মুহূর্তে অ্যাসেস করছেন এবং তাকে প্রতি মুহূর্তে এখানে দমকল বিভাগের একজন সিনিয়র অফিসিয়ালস তিনি ব্রিফ করছেন। আমরা সেই ছবিও কিন্তু একই সঙ্গে দেখতে পাচ্ছি।
একদমই একদম, যে বিধ্বংসী আগুন আজকে আমরা দেখেছি, যে ছবি, আগুনের যে ভয়াবহতা, যে তীব্রতা এবং যেভাবে আগুন ছড়িয়ে পড়ছিল, অত্যন্ত ঘিঞ্জি এলাকা, এবং বারবার করে যে কথা আসছে যে আরো বড় বিপদ হতে পারত। এতগুলো বাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে বা পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে সেই বিপদ আরো বাড়তে পারতো, যেহেতু এলাকাটা যথেষ্ট ঘিঞ্জি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।